ও রিয়মিয়ন ইচ্ছা পূরণের জন্য শর্ত প্রকাশ করতে ব্যবহৃত হয়। ওরিয়মিয়ন ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে দুটি বাক্যকে সংযুক্ত করে। ওরিয়মিয়ন সামনের বাক্য বক্তার ইচ্ছা থাকলে পেছনের বাক্যের ক্রিয়াটি করা প্রয়োজন বা আবশ্যক বোঝায়, অর্থাৎ বক্তার ইচ্ছা পূরণ করতে হলে পেছনের কাজটি করতে হবে। ভার্বটির ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওরিয়মিয়ন এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু রিয়ল ভাচ্চিম থাকলে রিয়মিয়ন যুক্ত করতে হবে। তবে ক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন খিমচি চিগেরুল মান্দুলগ শিফ, খিমচি চিগেরুল খিমচি চিগে মান্দুলগ বানাতে শিফ চাই। খিমচি চিগেরুল মান্দুরিয়গ খিমচি হাগ খগিগা ফিওরি হেয়। খিমচি চিগেরুল খিমচি চিগে মান্দুরিয়মিয়ন তৈরি করতে হলে খিমচি হাগ খিমচি হাগ এবং খগিগা মাংস ফিরিয় হেয় প্রয়োজন। 컴퓨터 교육은 어디에서 신청해요? 컴퓨터 컴퓨터 교육은 প্রশিক্ষণের জন্য 어디에서 কোথায় 신청해요 আবেদন করতে পারি। 컴퓨터 교육을 신청하려면 일층으로 내려가세요. 컴퓨터 컴퓨터 교육을 প্রশিক্ষণের জন্য 신청하려면 আবেদন করতে চাইলে 일층으로 প্রথম তলায় 내려가세요 নেমে যান। 소포를 보내려고 우체국에 가야 해요. 소포를 parcel 보내려고 পাঠাতে হলে 우체국에 পোস্ট অফিসে 가야 해요 যেতে হবে। ঝিমান সামনের বাক্য ও পেছনের বাক্য সংযোগ করে সামনের বাক্যে কিছু বলা হয় ও পেছনের বাক্যে তার বিপরীত বলতে ব্যবহৃত হয়। ঝিমান ক্রিয়াপদ ও বিশেষণ পদের সাথে বসে সামনের বাক্য এবং পিছনের ভিন্ন অর্থ প্রকাশকারী বাক্যকে সংযোগ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়।
ঝিমানের সামনের বাক্য বা যা বলা হবে, পেছনের বাক্য তার উল্টো বলা হয়। ক্রিয়াপদ বা বিশেষণ পদের ভাচ্চিম থাকুক বা না থাকুক সব ক্ষেত্রেই ঝিমান ব্যবহৃত হয়, তবে নাউনের সাথেও ব্যবহার করা যায়। এক্ষেত্রে নাউনটি ভাচ্চিম থাকলে ইঝিমান ব্যবহার করতে হবে, আর ভাচ্চিম না থাকলে শুধু ঝিমান ব্যবহার করতে হবে। যেমন যেমন সুরুশি খুহেয়াং ই অরিয় নালশিনুনত্তেয় সুরুশি সুরু সাহেব খুহেয়াং ই দেশের বাড়ির ইয়রুম উল নালশিনুন গ্রীষ্মকালীন আবহাওয়া অত্তেয় কেমন? সামশিব্দ কাজী খিউনি উল্লা খাজিমিয়ন সুবদগা নাজাস মানি থবজি আনায়। সামশিব্দ কাজী তিরিশ ডিগ্রি পর্যন্ত খিউনি তাপমাত্রা উল্লা খাজিমান তাপমাত্রা বেড়ে ওঠায়, সুবদগা আর্দ্রতা নাজাস কম হওয়ায় মানে বেশি থবজি আনায় মানে বেশি থবজি গরম আনায় লাগে না। এর শাব্দিক অর্থ হলো তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠে, কিন্তু আর্দ্রতা কম হওয়ার কারণে বেশি গরম লাগে না। ইন্দেগাশি খোয়াং উন সৌল হাগ ফিসুত হেয়। ইন্দিকাশি ইন্দিকা সাহেব খোয়াংউন দেশের বাড়ি সৌল হাগ ফিসত হেয় সৌলের মতো কি? আনিও না সৌলে নুন সৌলে সারামি মানুষ মানজিমান বেশি, কিন্তু উরি আমাদের খোয়াং নুন দেশের বাড়ির সারামি মানুষ বিয়ল্ল তেমন অপসেও নেই। বোদা নাউনের সাথে নাউনের তুলনা করতে ব্যবহৃত হয়। বোদা সামনের বিশেষ্য পদের সাথে যুক্ত হয়ে পিছনের বিশেষ্য পদের সাথে তুলনা করতে ব্যবহৃত হয়। সামনে বিশেষ্য পদের সাথে লেগে সেটার চেয়ে পিছনের বিশেষ্য পদটি ছোট বড় ভালো খারাপ ঠান্ডা গরম ইত্যাদি বোঝায়। ভাচ্চিম থাকুক আর না থাকুক সব ক্ষেত্রেই বোধা ব্যবহৃত হয়। যেমন মনিকা শি খোয়াং ওন সৌল বোদা ক্ষয়। মনিকা শি মনিকা সাহেব খোয়াং ওন দেশের বাড়ি সৌল বোদা সৌলের চেয়ে ক্ষয় বড়। আনিও না সৌল বোদা ঝাগায় সৌলের চেয়ে ছোট। অনুল নালশিকা সামঝুপনেয় আজকে আবহাওয়া সত্যি ঠান্ডা কি?
নে অজেবোদা খেউনি নেরিয় খাচ্ছ। নে হা অজেবোদা গতকালের চেয়ে খিউনি তাপমাত্রা নেরিয় খাচ্ছ নেমে গেছে। যে থঙে ই ঝবোদা খিগা ক্ষয়। যে থঙে যে আমার থঙে ছোট ভাই বোন ঝবোদা আমার চেয়ে খিগা ক্ষয় উচ্চতায় বড়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।